আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা ভালো আছি। তো প্রতিদিনের মতো আবারও নিয়ে আসলাম নতুন একটি ব্লগ। বিকাল থেকে শুরু করলাম ব্লগটি। তো আজকের ব্লগটি আশা করি ভালো লাগবে আপনাদের। তো আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। আর ফুল ভিডিও দেখবেন না টেনে। দেখেন বাইরের অবস্থা কি রোদ, প্রচণ্ড পরিমাণে রোদ। তো রোদ আন্দাজ আজকে হলো গরমটা খুবই কম, মানে ঠান্ডা ঠান্ডা ভাব, আজকে খুবই ভালো লাগছে। তো আজকে কি রান্না করছি আপনাদের সাথে অবশ্যই শেয়ার করছি, আপনারা দেখে নেবেন, আশা করি ভালো লাগবে। তো আমার পেয়ারা গাছে পেয়ারা হয়েছে, অনেক পেয়ারা হয়েছে এবার। এই যে অনেক পেয়ারা পড়ে গেছে নিচে, রোদে আর কি খরায়, বেশি রোদে তো আর ফল থাকে না, অনেক পেয়ারা পড়ে গেছে না। তো সঙ্গে থাকেন, দেখতে থাকেন। আছে আপেল, মালটা, আঙুর। আঙুর দেখান নাই রে, পচা গেছে গা দিহি। হ্যাঁ হ্যাঁ। তো গায়ে দেখতে পাচ্ছেন এখানে হলো একটা আইসক্রিমের বক্স আনছে। তো ছোট বোন, ছোট বোনের জামাই আমাদের জন্য কি নিয়ে আসলো দেখতেই পাচ্ছেন আপনারা। এক বক্স মিষ্টি, আইসক্রিম, ফল ফলট নিয়ে আসছে আমাদের জন্য। তো আমিও আপনাদের সাথে একটু শেয়ার করতেছি, ভাবলাম বোন জামাই আনছে, আমরা আপনাদের সাথে শেয়ার না করে আমি খেয়ে ফেলবো তা তো আর হয় না। আপনাদের শেয়ার করি আর খাই। এই যে দেখেন দেখেন আমার মেয়ে কি করতেছে।
দু
এদিক চাও, এদিক চাও মেহরুন, আই মেহরুন ছবি তুলি, দাঁড়া এদিক চাও।
আমার আঙ্গুর ফল গাছে আছে, গাছ কত নেবো? হ্যাঁ,
হ্যাঁ আঙুর ফল গাছ হয়েছে, কতটি নিবো? হ্যাঁ
গাছ
অনেক করে ঝুলাই দাও, ছবি তুলি।
আঙ্গুর ফল গাছ
এদিক চাও মা, এদিক চাও।
কত নেবো? কত নেবো? হ্যাঁ,
অনেক মিষ্টি নি।
সকালবেলা চলে এসেছি রান্নাঘরে, পাতলা খিচুড়ি রান্না করার জন্য। ছোট বোন রান্না করতেছে, এই যে দেখেন পুঁই শাক দিব,
এই গরমের ভিতরে পাতলা খিচুড়ি খাবেন, শান্তি লাগবো।
এই যে খিচুড়ি বলক পাতছে। আর আমার মেয়ে আছে মই মই তো এই গরমে কে কেমন আছেন অবশ্যই জানাবেন। অবস্থা দেখেন আমাদের অবস্থা ক্রাশিং। সকালে উঠতে না উঠতে দেখি রোদ উঠে একবারে পুড়ে বইরা গেছে বাড়িঘর। ছাদে দিয়েছি পানি, দেখ ছাদের পানি অজরে পড়তেছে। খিচুড়ি রান্না করা হয়ে গেছে।
খিচুড়ি পাতলা খিচুড়ি,
তো খিচুড়ির হলো গ্রাম ছুটতে গেছে, দেখেন প্লেটে প্লেটে সবাই বাইরে নিছে। আর বোনের জামাই লোক খেতে বসে গেছে। বসো আম্মু, বসো আম্মু, বসো, সবাই বসো।
এই যে Meherun খিচুড়ি কই রে
আসো।
পাল্লা কেরা খাইতে রে কত দুধে। ওই কালি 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 আসতে পরে দিন পরে একটু টুকু হ্যাঁ
যাও না, যাও যাও। এই যে খিচুড়ি খেতে বসে গেছি দেখেন। ও তো পয় নাও না, ভালো হয়েছে।
গরম
ডাল
দেখো মেয়ে মেয়ে দুলকে পাল্লা
গরম দিয়ে দাও।
খিচুড়ি খেতে চাই
তো খিচুড়ি খাওয়া দাওয়া শেষ, রান্না করাও শেষ। খাওয়া দাওয়া শেষ হলে আবারও চলে আসলাম রান্নাঘরে রান্না করার জন্য। তো আজকে দুপুরে রান্না করবো, এই দেখেন রুই মাছ নিয়েছি, বেগুন দিয়ে আলু দিয়ে রান্না করব, মুগ ডাল দিয়ে কচু দিয়ে রান্না করব, আর সাথে আছে ভেন্ডি ভাজি। ভেন্ডিটা দেখা,
খারাপ খারাপ বসো।
ভেন্ডি কাটতেছে বোনে, ভেন্ডি ভাজি করব।
আরে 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 সামনে বসো।
তো অলরেডি আমি কড়াই চুলায় বসাই দিছি মাছটা ভাজার জন্য। আর এদিকে দেখেন গরমের জ্বালায় সবাই বাইরে বৈশা বৈশা হলো, কেউ দোলনা খায়, কেউ বাতাস খায়, কেউ গল্প করে। আল্লাহ আল্লাহ আল্লাহ, উল্টা পড়ে যাবো গা। এ কি
পাতলা মানুষ না।
এই মেহেদি মাইয়া আল্লাহ, চিন্তা ভাবনা তো দেখা যাইতেছে তোর।
আচ্ছা ওরা কান্দা না কিছু কই না মারলে না হিংসা করে খাওয়া যায় কি ক তো যদি মায়না থাকতো খেলে আমরা খাই তো ঠিকই কইছে।
তো এখন হলো মাছটা আমি ভাজবো। ঠিক আছে। তো বাইরে হলো প্রচুর পরিমাণে রোদ, দেখেন রোদ কি, রোদের জ্বালায় চোখে। এখানে হচ্ছে ভেন্ডি ভাজি হয়ে গেছে, ভেন্ডি ভাজি এখন নামাই নিব। রুই মাছ রান্না করা হয়েছে, এগুলো কি খিচুড়ি, ভেন্ডি ভাজি আর লাউ দিয়ে ডাল। এই দেখেন মুগ ডাল লাউ দিয়ে রান্না করছি। তো আজকে রান্না এই পর্যন্ত। দুই মেয়ে হলো ভাত খেতে বসে গেছে অলরেডি, আমরা এখনো বসি নাই, আমাদের হলো গোসল হয় নাই তাই না? তো আমাদের মেহমান সোয়া হইলো মাছ খায় না, গোস খায় না, সে শুধু ওই যে আলুর ভর্তা দেখেন, মরিচ ছাড়া, তেল ছাড়া, লবণ ছাড়া, লবণ ছাড়া, লবণ দিয়া মই খায়, আলুর ভর্তাটা ভাত খায়, আর হইলো ডাল।
মরে দিন
না
শুকনো মরিচ আছে? হ্যাঁ শুকনো মরিচ ভালো আছে, ভালো আছে।
শুকনো মরিচ টালা আছে নি? টালা আসবে কোথা থেকে? খাওয়া ফ্রিজে। তোমরা কি খাইতেছো দুই বইনে মিল্লা? ভাত। কিটা খাচ্ছ ভাত? মাছ, রুই মাছ। তো দেখেন দুই বোন হলো ম্যাচিং ম্যাচিং ড্রেস পরছে, তারা দুই বোনের ম্যাচিং ড্রেস পরে পুরাই খুশি।
তুমি মিস করো নাই, কিনে দেয় নাই,
না না আমার কিনা দেয় নাই, তার খালামণি হলো বানায় আনছে।
তুমি আমার মা কিনে আমাকে
কি?
ওর মায়ের কাছে ম্যাচিং, আর মায়ের ম্যাচিং করে কিনে যাস না, এটা কেমন কথা?
মেশিন।
হ্যাঁ, দুই বোনের লেগে আনছো ম্যাচিং করে, এটা কথা। আমরা বানাম না একদিন, হ্যাঁ, গস কাপড় দিয়া ম্যাচিং করে সবাই। মেরুন মাছ বাইসা খাইতে পাইছে।
খেয়াল করবো না, পারবো না।
মেরুনের জন্য, সোয়ার জন্য সবাই বেশি বেশি দোয়া করবেন না, যে তারা তাড়াতাড়ি জানি বড় হয়ে যায় আর তাদের যেন বুদ্ধি হয়, লেখাপড়া করতে পারে ভালোভাবে, তাই না? আজকে কোথায় যাইবা তোমরা ঘুরতে?
চোখে
ওরে বাবা রে,
ঘুমাবো, ঘুমাবো।
ও ভাত খাইয়া ঘুমাইবা? ভাত খেয়ে সে ঘুমাইবো, তারপর ঘুম থেকে উঠে চকে যাবে। তো সে একটা পেন পরছে দেখেন, এই যে জিন্সের প্যান্ট উল্টা, সে নিজে নিজে পেন পরতে পারে আর মাছও বাইসা খাইতে পারে। তো খাইয়াই কথা রইলো না, দুনো বোনে ঘুমাইবা, ঘুমাইবা, ঘুমের থেকে ওইটা সাজুগাজু কইরা বাস আমরা গো, ওকে? তা তোমরা খাও। আজকের ব্লগ এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।